ডিসেম্বর 2024 থেকে কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকাদের জন্য বেতন বৃদ্ধি। নভেম্বর 2024-এ যা রেমুনারেশন ছিল, ডিসেম্বর 2024-এ তা বেড়ে গেছে। ডিসেম্বর 2024-এ কত রেমুনারেশন বৃদ্ধি পেয়েছে, আপনাদের সঙ্গে সেই তথ্য শেয়ার করব। এখানে দেখুন, pay slip for the month of November 2024। এক্ষেত্রে টোটাল আর্নিং ছিল 14,345 এবং ডিডাকশন ছিল পি ট্যাক্স হিসাবে 110 টাকা। সেক্ষেত্রে নেট পে হচ্ছে 14,235। এখানে খেয়াল করুন, বেসিক কত? 14,345। ডিসেম্বর 2024-এ স্যালারি সাবমিট করতে গিয়ে এই বেসিক কত হচ্ছে এবং নেট স্যালারি কত হচ্ছে, সেটি আপনারা আইএসএমএস পোর্টাল থেকে দেখে নিন। এখানে আমি আইএসএমএস পোর্টালে চলে এসেছি। নির্দিষ্ট ইউজার আইডি, পাসওয়ার্ড, ওটিপি ব্যবহার করে লগ ইন করে গেছি। এরপর স্যালারি সাবমিট করার জন্য ট্রানজ্যাকশান ডিরেক্টরি ম্যানেজমেন্ট এই অপশানটিতে ক্লিক করব। তারপর সাবমিট ফাইনালাইজ স্যালারি রিকুইজিশন এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে চলে আসবে স্যালারি মান্থ ইয়ার ডিসেম্বর 2024। নিচের দিকে কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি স্যালারি এই অপশানটিতে ক্লিক করব। এখানে দেখুন, কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি, এখানে pay in the pay band 14,775। এই বেসিক পে বা pay in the pay band November মাসে ছিল 14,345। এখানে দেখুন, নভেম্বর 2024 বেসিক এখানে ছিল, অর্থাৎ pay in the pay band 14,345। ডিসেম্বরে সেটি হয়ে গেছে 14,775, অর্থাৎ 14,345 থেকে 430 টাকা বেড়ে 14,775 টাকা হয়েছে। এখানে দেখুন, pay in the pay band 14,775, basic 14,775 এবং গ্রস 14,775। এখানে পিট্যাক্স 110 টাকা বাদ যাবে, সেক্ষেত্রে নেট স্যালারি হবে 14,665। ডিসেম্বর 2024 থেকে কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকারা বাড়তি বেতন পাবেন। এক্ষেত্রে 430 টাকা বেশি পাবেন এবং মোট স্যালারি দাঁড়াবে 14,775। কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।